অনন্যা শাড়ি সেন্টার ঠাকুরনগর। দেখো আজকে দারুণ একটা কালেকশন নিয়ে চলে এসেছি, হাতা কাটা বা সরু ফিতের যে কুর্তির, মানে কুর্তির কালেকশন, সরু ফিতের কুর্তির কালেকশন পিওর কটনে, একদম পিওর কটনের সুতির কালেকশন, খুব কম দামে, ভীষণ কম দামে, এত কম দামে কোথাও পাবে না। আর যখন তোমরা 4 পিস করে সেট নেবে তখন কিন্তু দামটা আরেকটু কমে যাবে। আগে পুরো ভিডিওটা দেখো, তারপরে আমি তোমাকে দামগুলো বলে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কালেকশন, প্রথমেই আসছি একটা অ্যাশ কালার দিয়ে। অ্যাশ কালারের কুর্তি হবে, দেখো এই যে অ্যাশ কালার কুর্তি হবে, ডাবল এক্সেল এবং সাইডে পকেট হবে। দেখো অ্যাশ কালারের কুর্তি হবে, দেখো অ্যাশ কালারের কুর্তি হবে, এই যে খুব সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশন দেখো ভীষণ সুন্দর এবং ভেতরে শর্ট হাতাও আছে, কারণ যারা অনেকেই আছো হাতা কাটা পরো না, তাদের জন্য কিন্তু শর্ট হাতার ব্যবস্থাও করা আছে। এই যে এই দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। অনন্যা শাড়ি সেন্টার দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। এই দেখো পিওর এক্সেল কুর্তির কালেকশন, গোল গলার পিওর এক্সেল কুর্তির কালেকশন, গোল গলার, বুকে কিন্তু একটু কাজ আছে। এই যে ভীষণ পাতলা কটনের, পিওর কটনের। অনন্যা শাড়ি সেন্টার দেখো সুন্দর সুন্দর কালেকশন আবারও চলে এসেছে দোকানে, যারা নিয়ে গেছে তারপর কিন্তু আবার নতুন কালেকশন এগুলো। এই দেখো সরু ফিতে, ভিতরে সাইডে পকেট আছে, দেখো সাইডে পকেট আছে এবং ভেতরে এই দেখো শর্ট হাতাও আছে, সব রকম ব্যবস্থা আছে। যারা এত সরু হাতা পরো না তাদের জন্যও কিন্তু সব রকম ব্যবস্থা করা আছে। এই দেখো যারা অবশ্যই নেবে তারা বুকিং করো, স্ক্রিনশট মেরে। খুব সুন্দর একটা পিওর কটনের, যারা দূরে নিতে চাও তাদের অনলাইন ডেলিভারি করে দেওয়া হবে। তো 4 পিস করে সেট নেবে। দেখো একটা পিওর কটনের আদ্দি কাপড়, এটা হচ্ছে পিওর আদ্দি কাপড়ের। দেখো এটা পকেট নেই কিন্তু এরকম হচ্ছে, এটা হচ্ছে ডবল এক্সেল। এটাও দেখো এটা এক্সেল, এটা আগেও একটা দেখিয়েছি। দেখো এক্সেল এর বুকে কাজ করা ব্ল্যাক কালারের মধ্যে। দেখো অনন্যা শাড়ি সেন্টার ভিডিওটা যাতে বড় না করা, যার জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি করে তোমাদের দেখাচ্ছি। দেখো এই একটা সরু ফিতের কালেকশন, খুব সুন্দর একটা পাতলা কুর্তির কালেকশন। এটা আগে একটা দেখিয়েছি, এটারই তিনটে সেট আমি দেখালাম। আর এটা অ্যাশ কালারের ভিতর যেটা দেখলে ওটারই কিন্তু এটা আরো একটা, দেখো অ্যাশ কালারের ভিতর যেটা দেখলে এটারও আরো একটা, দেখো ভেতরে হাতা আছে, সুন্দর একটা কালার, ভেতরে কিন্তু সুতোর দিয়ে কাজ করা। অনন্যা শাড়ি সেন্টার ভীষণ সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। এ দেখো আরো একটা কালেকশন দেখাই, এই যে আরো একটা কালেকশন দেখাই, এটাও ওই অ্যাশ কালারের যেটা দেখলে, এই যে আগেরটা সেম ইয়ে, আর দেখো এরকম, এটাও ঠিক তাই। দেখো সেম কালারের ভিতর সেম জিনিসের ভিতর চারটে কালার দেখালাম, এই যে সেম জিনিসের ভিতর চারটে কালার দেখালাম। ভেতরে হাতা আছে, শর্ট হাতা আছে, এই যে খুব সুন্দর একটা কালেকশন। এই যে ভেতরে দেখো শর্ট হাতা আছে, এই যে ভেতরে শর্ট হাতা আছে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে। এবং এটা দেখো, এই যে একটু কাছে নিয়ে দেখালাম, কালারটাও খুব মিষ্টি কালার, সব ডাবল এক্সেল এর কালার। এই দেখো এটাও হচ্ছে ডাবল এক্সেল এর, এটা হচ্ছে এক্সেল কালার। দেখো সরু ফিতে, এটা এক্সেল কালার। দেখো এই যে এক্সেল কালারের মধ্যে, এক্সেল এর মধ্যে সরু ফিতে, এক্সেল এর মধ্যে সরু ফিতে খুব সুন্দর একটা কালেকশন, অনন্যা শাড়ি সেন্টার ঠাকুরনগর। দেখো সরু ফিতের মধ্যে, এটাও সরু ফিতের মধ্যে, এটা ডাবল এক্সেল পিওর কটনে, একদম সফট কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি। দেখো ভীষণ সুন্দর, সাইডে দেখো পকেট আছে, দেখো সাইডে পকেট আছে, আমি হাতটা দিয়েও দেখালাম। এই যে ভেতরে হাতাও আছে। এ দেখো কি সুন্দর একটা কালেকশন, তোমরা তাড়াতাড়ি বুকিং করো, অবশ্যই খুব তাড়াতাড়ি বুকিং করো। অনন্যা শাড়ি সেন্টার ঠাকুরনগর। কালারগুলো প্রত্যেকটা সুন্দর। দেখো দাম বলছি, বলছি বলবো না তার না, দাম অবশ্যই বলবো। দেখো এই যে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, প্রত্যেকটা ভিতর কালেকশন, এত দাম কম শুনলে অবাক হয়ে যাবে। এটা এক্সেল, এটা এক্সেল সরু ফিতের, এই যে সরু ফিতের এক্সেল এর মধ্যে ভীষণ সুন্দর এটাও। এ দেখো আরো একটা কালার আসছে, ভীষণ সুন্দর কালার। এ দেখো এ একটা সরু ফিতের মধ্যে সাইডে পকেট আছে, এই যে সাইডে পকেট আছে, ভেতরে হাতা আছে। কালেকশনটা ভীষণ সুন্দর, অনন্যা শাড়ি সেন্টার ঠাকুরনগর। এই দেখো এ আরো একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে। দেখো এটার সাইডে পকেট হবে না, এটার সাইডে পকেট হবে না, কিন্তু ভেতরে হাতা হবে। কাপড়টা খুব পাতলা, দেখো কোয়ালিটিটা ভীষণ ভালো, ভীষণ সফট কাপড়ের। আরো একটা আনছি, প্রত্যেকটা দেখো এই একটা কালার, দারুণ কালার, ডিমের কুসুমের কালার, এটা ডিমের কুসুমের কালার, ভীষণ সুন্দর একটা কালার, কালারটা খুব মিষ্টি কালার। এই যে ডাবল এক্সেল, ডাবল এক্সেল এর কালার, এক্সেল ডাবল এক্সেল সব রকম কালার আছে। একটা দেখো পিঙ্কের মধ্যে ভীষণ সুন্দর, এ দেখো খুব সুন্দর একটা কালার পিঙ্কের মধ্যে, খুব সুন্দর একটা কালার পিঙ্কের মধ্যে। আরো একটা দেখো এই যে পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে তুতে কালারের মধ্যে একটা সুন্দর প্রিন্টের কালার, তুতে কালারের মধ্যে ভীষণ সুন্দর একটা কালার পিঙ্কের। তারপরে কালার লাইটটা কমে যাচ্ছে। আচ্ছা তারপরে দেখো এই যে তুতে কালারের ভেতর দেখো ছাপা, এটা কিন্তু প্রিন্টের, এই যে সরু ফিতে হবে, পকেট হবে সাইডে, এবং সরু ফিতে হবে। এটা হবে এক্সেল, এটা হবে এক্সেল। দেখো খুব সুন্দর কালার, নতুন নতুন প্রচুর কালেকশন চলে এসেছে। এই দেখো এটাও তাই সরু ফিতে হবে, এটা এক্সেল এর, দেখো সরু ফিতে হবে এক্সেল এর, ভীষণ সুন্দর। দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু ধরে ধরে খুবই সুন্দর। এটা হবে ডবল এক্সেল সরু ফিতের মধ্যে, দেখো এটা সরু ফিতের মধ্যে ডাবল এক্সেল। এটা হবে রেড কালারের মধ্যে, দেখো রেড কালারের মধ্যে ডাবল এক্সেল। এটা হচ্ছে ডাবল এক্সেল এর কালার, দেখো সুন্দর ফিতের কাজ করা আছে।
ইয়ে কমে যাচ্ছে, লাইট কমে যাচ্ছে বলে লাইটটা হচ্ছে বাড়াতে হচ্ছে। দেখো খুব সুন্দর একটা কালেকশন, এই যে কালারটা খুব মিষ্টি কালার, তোমরা লাইটটা না বলে কালারটা অরিজিনাল বুঝতে পারবে না। এই দেখো একটা অনন্যা শাড়ি সেন্টার ঠাকুরনগর, দেখো একটা মিষ্টি কালার, একটা মিষ্টি কালার, সরু ফিতের ভিতরে পকেট আছে, সাইডে কাপড় আছে। আরও একটা কালার দেখায়, প্রত্যেকটা আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি ভিডিওটা যাতে তাড়াতাড়ি শর্ট করার জন্য। দেখো যেহেতু প্রচুর কালেকশন, যার জন্য এরকম দেরি হচ্ছে। দেখো প্রচুর কালেকশন, তোমরা তাড়াতাড়ি বুকিং করো। এই যে একটা দেখো সরু ফিতের মধ্যে আর প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের কাজ। দেখো আরে বহরে চওড়ায় দেখো কত বড় সাইড এ কাপড় আছে। এটাও দেখো তুতে কালারের মধ্যে, এটা তুতে কালারের মধ্যে। এই তাহলে সব দেখালাম মাত্র 200 টাকা করে সব কুর্তি। যারা প্রচুর নেবে তাদের জন্য কিন্তু আলাদা রেট থাকবে, যারা পাইকারি নিয়ে সেল করার জন্য নেবে তাদের জন্য আলাদা। এছাড়াও 50 সাইজের কুর্তি আছে, সেগুলো হচ্ছে 3/4 হাতা। আর এ একটা আছে 52 সাইজের কুর্তি, আরও আছে প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে 52 সাইজের, এই যে এটা, এটা কিন্তু 250 টাকা করে। আজকে মতো রাখি বন্ধুরা, টাটা।